আমার দিনী সার্কেলের ভাইরাও যখন দুনিয়ার স্বার্থের বিষয় আসছে তখন আর লোভ সামলাতে পারছে না, লোভ সামলাতে পারছে না, টাকা পয়সা ধার নিয়ে দিচ্ছে না, হ্যাঁ, আমানত খেয়ানত করছে, আর হিসাবে নয়ছয় করছে, আর তারপরে পার্টনার হিসাবে নিচ্ছে, আর নেওয়ার পরে হিসাব নিকাশের খবর নেই, হ্যাঁ কোনো খবর নেই। আউযুবিল্লাহ। আর সূরা সাদের আয়াত নম্বর চব্বিশ, তাতে আল্লাহ রাব্বুল বলেছেন যে স্বার্থ মানুষকে জুলম, অত্যাচার এবং সীমা লঙ্ঘনে লিপ্ত করে। যখন মানুষের লোভ লালসা লোভ লালসা বৃদ্ধি পায় তখন মানুষ সীমা লঙ্ঘন করে, জুলম অত্যাচার করে, পরের হক নষ্ট করে, বেইমানি আত্মসাৎ করে। আর আমানত দিলেন আপনি, ব্যবসা বাণিজ্য পার্টনার করলেন, আপনাকে শুধু লসই দেখাচ্ছে, কারণ হিসাব নিকাশ তার হাতে। আপনি বাইরে থেকে টাকা পয়সা হয়তো দিয়ে রেখেছেন আর খুব বিশ্বাস করেছেন এইসব দিনী ভাই, এই দাঁড়িয়ে দেখে বিশ্বাস। আজকাল দিনী ভাইয়েরাও ধোকা দিয়েছেন, বিশেষ করে দিনী ভাইদের কথা বলছি, দুনিয়াবি ভাইদের কথা বলে লাভ নেই, কারণ ওরা তো আগেই বেমান হয়ে গেছে, আগেই বেমান হয়ে গেছে। হ্যাঁ, যারা আল্লাহর হক নষ্ট করে, মানুষের হক নষ্ট করাটা কোনো ব্যাপার না। হ্যাঁ, যে বেনামাজি, যার রবের সাথে সম্পর্ক নেই, সে সবই খেয়ে নিতে পারে, সবই খেয়ে নিতে পারে আপনার। কিন্তু সমস্যা হচ্ছে যে আমাদের দিনী সার্কেলের ভাইয়েরাও যখন দুনিয়ার স্বার্থের বিষয় আসছে তখন আর লোভ সামলাতে পারছে না, লোভ সামলাতে পারছে না, টাকা পয়সা ধার নিয়ে দিচ্ছে না, হ্যাঁ, আমানত খেয়ানত করছে, আর হিসাবে নয়ছয় করছে, আর তারপরে পার্টনার হিসাবে নিচ্ছে, আর নেওয়ার পরে হিসাব নিকাশের খবর নেই, হ্যাঁ কোনো খবর নেই। আউযুবিল্লাহ। এরকম খুব কমই লোক আছে যারা বড় আমানতের সাথে নিজের শরীকদের হক আদায় করে দিচ্ছে, হক আদায় করে দিচ্ছে। কিসের জন্য? কারণ হচ্ছে একটি, সেটা হচ্ছে লোভ লালসা, লোভ লালসা। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ওয়াইন্না কাসীরাম মিনাল খুলাতা'i লা ইয়াবগি বা'দুহুম আলা বা'য। দাউদ আলাইহিস সালামের ঘটনা প্রসঙ্গে আল্লাহ ওখানে বর্ণনা করেছেন। দাউদ আলাইহিস সালামের ভাষা, ওয়াইন্না কাসীরাম মিনাল খুলাতা, অনেক অংশীদারগণ, পার্টনার, যারা টাকা পয়সা শরিক আছে, ব্যবসা বাণিজ্যের শরিক আছে, অনেক পার্টনার বা শরিক লোকেরা কি করে, তারা একে অপরের ওপর জুলুম অত্যাচার করে থাকে, হক নষ্ট করে থাকে, হক নষ্ট করে থাকে। লোভ লালসার কারণে মানুষ, দেখেন আপনি মালিকের কাছ থেকে বেতন নিচ্ছেন, কিন্তু আপনি ডিউটির সময় ফাঁকিবাজি করছেন, ডিউটির সময় অন্য জায়গায় কাজ করছেন, দেন ডিউটির সময় আর কিছু করে নিচ্ছেন। হ্যাঁ, মালিকের যেসব যন্ত্রপাতি রয়েছে সেগুলো নিয়ে আপনি অন্য জায়গায় পার্ট টাইম করে বেড়াচ্ছেন, এগুলো অনেকেই করছেন, কিসের জন্য? লোভ সামলাতে পারছেন না, কারণ এইসব যন্ত্রপাতি আমি কিনলে তো অনেকটা খরচ হবে, এটা করলে তো হবে। আর তারপরে টাকা পয়সা যখন আপনাকে কেনাকাটার ক্ষেত্রে দেওয়া হচ্ছে, তখন আজকাল অধিকাংশ মানুষ এই ক্ষেত্রে আমারও তো নেই বললেই চলে। এই জন্য আমি এর আগেও বয়ান করেছি, আজকে আপনাকে বলি, এই লোভ লালসার কারণে জেনে গেছে দোকানদাররা যে এরা হারাম খায়, সুতরাং এদেরকে জিজ্ঞাসা করতে কত টাকা লিখব। একবার আমি আজকে থেকে দশ পনেরো বছর আগের ঘটনা, এখানে পাশের একটা মহল্লা গিজাজ আছে কিং খালেদ রোডে একটা, তখন এই আপনি কেএফসির মতো এসএফসি সম্ভব সম্ভবত এসেছিল, এরকম কিছু এসেছিল। তো রোস্টের দোকান আমাদের কিছু ইসলামিক সেন্টার মেহমান এসছে নিতে, আমিও আছি, আমার ছাত্র ভাইয়ের দু একজন আছে সাথে ওদের গাড়িতে। তো আমি কাউন্টারে গেলাম, দেখি তো আরও দু একজন আছে। তো আমাকে জিজ্ঞাসা করেছে একজন নেপালি অমুসলিম যে কত টাকা লিখবো, কত টাকা লিখবো। আমি বলছি, কত টাকা লিখবো মানে যত বিল হইল। তখন আমার দিকে তাকিয়ে দেখছে। তারপরে আমি বললাম যে এটা কেন জিজ্ঞেস করলে, তোমার বিল যা হলো তা লিখবে, কত টাকা লিখবো মানে? বলছে সব কই বলতা হয়, হ্যাঁ যে এত টাকা লিখো, বিল হলো পঞ্চাশ টাকা, লিখবে একশো টাকা। বুঝতে পেরেছেন? তাহলে দেখেন কিসের জন্য এটা হারাম খাচ্ছেন আপনি? এই যে লোভ, আপনার রুজি হারাম, আপনার শরীরে যাচ্ছে হারাম যাচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আইয়ুম আল্লাহমি নাবাতা মিনাস সাওতি ফান্নার আউলা বিহি, হারাম খেয়ে যে গোশত রক্ত তৈরি হয় তার হকদার হচ্ছে জাহান্নাম, জাহান্নামে যাবেন। এটা তো হইল। আপনার রক্ত মাংস থেকে আপনার নুতফা বীর্য, আর এই বীর্য থেকে আপনার ছেলে মেয়ে জন্মাবে। হারাম খেয়ে যে নুতফা বীর্য তৈরি হবে তা দিয়ে কি নেক সন্তান হবে? আর এই ইনকাম, হারাম ইনকাম আপনি ছেলে মেয়েকে খাওয়াবেন, তারা কি আর ভালো মানুষ হবে? কখনো ভালো মানুষ হবে না। এই জন্য ভালো হয় না। আজকাল অধিকাংশ ছেলেরা খারাপ, এর পেছনে দোষ হচ্ছে বাপ মায়ের, বিশেষ করে বাবার দোষ, যে রোজগার করছেন, হারাম খাওয়াচ্ছেন ছেলে মেয়েদেরকে। কারণ ওই যে লোভ সামলাইতে পারেননি, লোভ সামলাইতে পারেননি। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। তো এই আয়াতে আল্লাহ বলছেন যে অনেক অংশীদারগণ কি করে থাকে, লোভের কারণে একজন আর একজনের ওপর জুলম অত্যাচার করে থাকে, হক নষ্ট করে থাকে। শুধু টাকা পয়সার ক্ষেত্রে নয়, যেমনটা এর আগে ইঙ্গিত করলাম যে মানুষ লোভ সামলাতে না পেরে সরিয়ে দিল। দুই বোন শুধু আছে, বাবার দুটো মেয়ে, বাবার দুটো মেয়ে, বড় পয়সাওয়ালা মানুষ, বর্তমান এই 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 সময়কার ঘটনা, শিক্ষিত ফ্যামিলি, একজন একবারে স্পেশালিস্ট ডাক্তার, দুই বোনের, এক বোন আর এক বোনকে জাদু করে তাকে মেরে ফেলার চেষ্টা করছে। আল্লাহ, আমার কাছে এই অভিযোগ বারবার সে ডাক্তার অভিযোগ করছে যে এইরকম করছে, আমি করবোটা কি, আমার বিয়ে হইতে দিচ্ছে না, আমাকে মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে, প্রতিদিন আমি জাদু কিছু না কিছু আমার রুমে পাচ্ছি। এই অবস্থা কিসের জন্য? যাতে করে একাই ধন সম্পদ, বাবা মায়ের ধন সম্পদ একাই নিয়ে যেতে পারে। এমন ইতিহাস শোনা গেছে যে বাবাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার জন্য, স্ত্রীকে বা স্বামীকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার জন্য খুন করাচ্ছে বা খুন করছে।
দেশে যেসব নেতারা একই দলের, হ্যাঁ, একই বাতিল মতবাদে বিশ্বাসী, হ্যাঁ, একই রাজনৈতিক দলের, তারপরেও একজনকে হ্যাঁ নিজে সেই জায়গাটা দখল করার জন্য জীবন থেকে সরিয়ে দিচ্ছে। শুধু সেই জায়গা থেকে না, সেই দল থেকে না, জীবন থেকে সরিয়ে দিচ্ছে, তাহলে সে দুনিয়া থেকে সরিয়ে দিচ্ছে না। এসব কিসের জন্য হচ্ছে? একমাত্র লোভ লালসা। তো লোভ লালসা বহু অপরাধে মানুষকে জড়িয়ে দেয়।